নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন স্নান করা কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন স্নান করা অবশ্যই ভালো, কারণ এর ফলে শরীর ও মন দুটোই ভালো থাকে, রক্ত চলাচল বাড়ে এবং মানসিক চাপ কমে। তবে দীর্ঘ সময় ধরে স্নান করলে ত্বক শুষ্ক হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি পান করলে মানসিক চাপ কমে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে মৌরি চা পান করলে মানসিক চাপ কমতে পারে, কারণ এর শান্তিদায়ক বৈশিষ্ট্য উদ্বেগ কমাতে এবং শরীর ও মনকে শিথিল করতে সহায়তা করে। তাছাড়া শরীরকে শান্ত করে পেশি শিথিল করতে সাহায্য করে, ফলে মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন সমস্যা থাকলে শরীরে বেশি শীত লাগে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শরীরে বেশি শীত লাগার পেছনে রক্তাল্পতা, থাইরয়েডের সমস্যা, ভিটামিন বি বারোর অভাব, রক্ত সঞ্চালনের সমস্যা, কম ওজন এবং হরমোনের পরিবর্তন সহ বিভিন্ন শারীরিক সমস্যা থাকতে পারে। প্রশ্ন, সূর্য কোন গ্যাস দিয়ে সবচেয়ে বেশি তৈরি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সূর্য হাইড্রোজেন গ্যাস দিয়ে সবচেয়ে বেশি তৈরি। তবে সূর্যের ভেতরে হাইড্রোজেন গ্যাস একে অপরের সঙ্গে বিক্রিয়া করে হিলিয়ামে রূপান্তরিত হয়, যা আলো ও তাপ দিতে কাজ করে। পরের প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কিভাবে কাজ করে? উত্তরটি হলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই হলো একটি কম্পিউটার সিস্টেম যা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। তবে এটি কাজ করে বিপুল ডেটা বিশ্লেষণ এবং প্যাটার্ন শনাক্ত করার মাধ্যমে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়ির মানুষ ইন্টারনেট ব্যবহার করে, কিন্তু ইন্টারনেট কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ডেটা পাঠায়?
উত্তরটি হলো, ইন্টারনেট ডেটা পাঠায় ডেটার ছোট ছোট প্যাকেট তৈরি করে, যা রাউটার ও মডেমের মাধ্যমে বিভিন্ন কেবল, ওয়াইফাই এবং স্যাটেলাইটের নেটওয়ার্ক ব্যবহার করে আলোর গতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, যেখানে প্রতিটি প্যাকেট তার গন্তব্য খুঁজে বের করে গন্তব্যে পৌঁছে ডেটাগুলো আবার একত্রিত হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবথেকে শীতলতম স্থান কোথায় রয়েছে? উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের সবথেকে শীতলতম স্থান বলতে সাধারণত দার্জিলিং পার্বত্য অঞ্চলের উচ্চ স্থানগুলোকে বোঝানো হয়, যেখানে শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায়। পরের প্রশ্ন, ম্যাগি খেলে কি হয়? উত্তরটি হলো, অনেকেই খিদে পেলে ম্যাগি বানিয়ে খেয়ে নেয়, যা তাৎক্ষণিক শক্তি দেয়। কিন্তু প্রতিদিন ম্যাগি খাওয়া মোটেও ভালো নয়, কারণ এর ফলে শরীরে পুষ্টির ঘাটতি হতে পারে, উচ্চ রক্তচাপ ও হৃদযন্ত্রের ঝুঁকি দেখা দিতে পারে, পেটের চর্বি বাড়ার সম্ভাবনা বাড়ে এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? উত্তরটি হলো, ঘোড়া, জিরাফ, জেব্রা, উট, হাতি এই সমস্ত প্রাণী সাধারণত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, যা তাদের শিকারীদের হাত থেকে বাঁচতে এবং দ্রুত পালানোর জন্য সাহায্য করে। পরের প্রশ্ন, ফাঁসি দেওয়ার জন্য ব্যবহৃত দড়িতে মোম লাগানো হয় কেন? উত্তরটি হলো, ফাঁসির দড়ি নরম আর মসৃণ করার জন্য মোম লাগানো হয়, যাতে ফাঁসি দিতে গিয়ে আসামির শারীরিক বা মানসিক কষ্ট কিছুটা লাঘব করা যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম বৃদ্ধাশ্রম কোন দেশে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো, পৃথিবীর সর্বপ্রথম বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচীন চীন দেশে প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার দুশো শতকে চীনা রাজা শানের শাসনামলে। তবে বর্তমান সময়ে পৃথিবীর প্রায় সকল দেশেই বৃদ্ধাশ্রম দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, খুদের চালের ভাত খেলে কি হয়?
উত্তরটি হলো, খুদের চালের ভাত খেলে প্রধানত পুষ্টি লাভ হয়, হজম সহজ হয় এবং পেট ভরা থাকে, কারণ খুদ বা ভাঙ্গা চালের মধ্যে ফাইবারের পরিমাণ বেশি থাকে এবং এটি সহজে সেদ্ধ হয় ও সহজে হজম হয়। প্রশ্ন, আমরা সকলেই জানি যে ফ্রিজের মধ্যে খাবার ভালো থাকে, কিন্তু কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া ক্ষতিকর? উত্তরটি হলো, ফ্রিজে আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, কলা, শসা রাখলে তাদের স্বাদ, গঠন ও পুষ্টিগুণ নষ্ট হয়, ফলে এই সমস্ত খাবার ফ্রিজে রেখে খাওয়া উচিত না। তাছাড়া মধু ও রুটি ফ্রিজে রাখলে তা দ্রুত খারাপ হয়ে যায়। পরের প্রশ্ন, প্রতিদিন দীর্ঘ সময় মোবাইল ফোন চালালে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন দীর্ঘ সময় মোবাইল ফোন ব্যবহার করলে চোখ, ঘাড়, পিঠে ব্যথা, ঘুমের ব্যাঘাত, মানসিক চাপ, মনোযোগের অভাব, সামাজিক বিচ্ছিন্নতা এবং প্রজনন স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন গাছের পাতা প্রতি রাতে শোয়ার আগে খেলে এনার্জি লেভেল প্রচণ্ড বেড়ে ওঠে? উত্তরটি হল অশ্বগন্ধা গাছের পাতা। পরের প্রশ্ন, কোন নদীকে ভারতের জীবন রেখা বলা হয়? উত্তরটি হল গঙ্গা নদীকে ভারতের জীবন রেখা বলা হয়, কারণ গঙ্গা অববাহিকা ভারতের সবচেয়ে উর্বর অঞ্চল, যা কোটি কোটি মানুষের পানীয় জল ও সেচের প্রধান উৎস। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।